আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি, আমি মিষ্টি বলছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি মিষ্টি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মিষ্টি, আহ, কোথা থেকে ফোন দিছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি রাজশাহী,
আচ্ছা, কোথায় থাকেন এখন?
এখন বর্তমান ঢাকা থাকি।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে মিষ্টি, শুনবো তার জীবনের গল্পগুলো। মিষ্টির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন মিষ্টির সাথে। তো মিষ্টি, কে কে আছে আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমার ছোট একটা বোন আছে, আর কেউ নেই।
আচ্ছা, আম্মু আর ছোট একটা বোন। আহ, আপনারা দুই বোন আর আপনার আম্মু, এই তো? আচ্ছা, আপনার আহ, বাবা কোথায়?
আমার বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আহ দুঃখের বিষয়, বাবা মারা গেছে। তো আপনার মা কি করে এখন?
আমার মা মানে অসুস্থ তো, হ্যাঁ কিছু করতে পারে না। এখন আমার ছোট বোনকে নিয়ে সে থাকে বাসায়, আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার মা ছোট বোনকে নিয়ে বাসায় থাকে আর আপনি কাজ বাজ করে যা নিয়ে আসেন তা দিয়ে সংসারটা চলে।
হুম।
আচ্ছা, লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া এইট পর্যন্ত পড়ছি।
মাশাআল্লাহ, সুন্দর লেখাপড়া করছেন এই পর্যন্ত। তো আপনি কি কাজ বাজ করতেছেন এখন?
এখন বর্তমান সেলাই মেশিন কাজ করি।
আচ্ছা, এটা কোনো দোকানে কাজ বাজ করেন না বাসা বাড়িতে?
এমনি বাসা বাড়ির ভিতরে আর কি কয়েকটা মেশিন আছে, কাজ করে দিই, আমার দিন শেষে টাকা দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কতদিন ধরে আপনি কাজ বাজ করতেছেন এখন?
উম, কাজ করে আমার বাবা মারা যাওয়ার পর থেকে।
আচ্ছা,
আমাদের সংসার খুব কষ্টে চলে, অভাবে চলে তো, এই জন্য একা কাজ করে সংসার চালাইতে খুব কষ্ট।
তো দেশের বাড়িতে জায়গা জমি ঘর বাড়ি আছে মিষ্টি?
না, দেশে বাড়ি ঘর নাই।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো
ছোটবেলা থেকে ঢাকা করছি তো।
আচ্ছা, এখানে তো ঢাকা ভাড়া থাকেন নাকি?
হ্যাঁ, ভাড়া থাকি।
ঠিক আছে। তো বিয়ে শাদী হয়েছে আপনার?
আমার বিয়ে শাদী দিছিল আমার আব্বু বাচ্চা থাকতে, সে মারা গেছে তো। মানে আহ, আমার যার সাথে বিয়ে দিছিল সে খুব মারধর করতো। আহ, দুই মাসের মতো তার সাথে ছিলাম। সে মারধর করার পর ডিভোর্স দিছি তারে। এখন আমার আম্মুর সাথেই থাকি, কাজ করি, সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই মাস ছিলেন স্বামীর সংসারে।
হ্যাঁ, সে নেশা করে আর খুব মারধর করে, সংসার চালাইতে পারে না, খাওয়া খাওয়াইতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো আপনি একটা এই যে অবিবাহিত মেয়ে আপনাকে বিয়ে শাদী করলো, তো এই যে এরকম জ্বালা যন্ত্রণা দিল, তো আপনার বাবা মা কি দেখে শুনে দেয় নাই আপনাকে বিয়ে শাদী?
এখন আমার বাবা মা দেখে দিছিল, এখন হয়তো কপালে ছিল, আর আমরা গরিব বইলা হয়তো বা মানুষ আমাদের সাথে বেইমানি করতে পারলো।
আচ্ছা আচ্ছা। তো যে কোনো পুরুষই হয়তো যেরকমই বিয়ের আগে থাক না কেন, বিয়ের পরে তো হয়তো বউর আদর্শ এক ভালোবাসা পেলে ভালো হয়ে যায়। তো আপনি সেটা পারলেন না তাকে করতে?
না, সে তো মানে ওইদিকে কোনো তার মনই ছিল না, সে তো নেশা করতো। রাত দশটা এগারোটা বারোটার দিকে বাসায় তো আয়সা আমি যদি জিজ্ঞেস করতাম কোথায় থেকে এলা, আমার কিছু না কয়ে মারধর পিট করতো। মানে একটা মানুষে যদি মাসে একবার মারে তাহলে তার সংসার করা যায়, এই প্রত্যেক দিন যদি মারধর করে তাহলে তার সাথে সংসার করা যায়? আর সে তো বুঝতো না,
না না না। আচ্ছা আচ্ছা। তো আপনার কোনো সন্তানাদি আছে মিষ্টি?
সে নেশা করে মারধর করতো।
আচ্ছা, তো আপনার কোনো সন্তানাদি আছে?
হ্যাঁ, না না, শুধু দুই মাস ছিলাম, তারপরে সে ডিভোর্স দিয়ে দিছে আমারে।
আচ্ছা, কোনো সন্তানাদি নাই, এই তো?
না,
আচ্ছা, সন্তানাদি হয় নাই। তো এখন একা আছেন আবার কতদিন ধরে?
একা আছি দুই বছর তিন বছর হবে।
আচ্ছা, আবার একা আছেন দুই বছর ধরে। তো এখন কি করছেন?
ছোটবেলায় মানে অনেক অল্প বয়সে তো বিয়ে দিছিল তো আমার বাবা, সে মারা যাওয়ার কারণে ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখন আমি আমার সংসার চালাই, অনেক কষ্ট। আমি মনের মতো একজন মানুষের জন্য আমি ভিডিওটা করছি।
আচ্ছা আচ্ছা। তো কেমন মানুষ চান এখন বিয়ে শাদী করতে হলে? তো আপনার তো বিয়ে শাদী হয়েছে একবার, তো এখন কি কেমন ছেলে হইলে আপনার পছন্দ হয়?
তখন আমি শোনেন, আমি এরকম একটা ছেলে চাই যার ভিতরে কোনো অহংকার থাকবে না, মানে কোনো ই থাকবে না, সে তার ভালো একটা সুন্দর একটা মন থাকবো, তার টাকা পয়সা না থাক, সে গরিব থাক, আমি চাই শুধু মনের মতো একজন মানুষ। আমি তার টাকা পয়সা ধন সম্পদ চাই না, শুধু দুই বেলা দুই মুঠ ডালটা ভাত খাই পারলেই যথেষ্ট। আমি শুধু মন ভালো চাই, এরকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, তো এখন যদি কোনো পুরুষের বউ মারা যায় বা বউ ফেলে চলে যায়, বিবা- বিবাহিত হ- হইলে এরকম পুরুষ হবে আপনার?
হ্যাঁ, শুধু মন ভালো হইলেই হবে, সে বিয়ে করুক চাই তার বউ মারা যাক।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, তো নাম্বারটা আপনি এখন বলতে পারবেন?
না, আপনার নাম্বার বলে দেন।
আচ্ছা, তো দর্শক আমি নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে মিষ্টিকে পেয়ে যাবেন। Zero one nine zero seven three nine eight two nine zero, এই নাম্বারটাই হলো মিষ্টির। তো মিষ্টি, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা হবে না, শুধু মনের মতো মানে যার মন ভালো সে যেন আমার ফোন দেয়, আমি এটুকু চাই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি।